নাম দিয়েছি সেলফি বাবু, সেলফি তুলাই কাম। আমার সেলফি দেখে মানুষ কতই করে শোনাম। ওহে চাচা, এ চাচা, আহো তোমার সেলফি তুলে ফেসবুকে দিয়ে ছেড়ে, কামাই তোমার হু হু করে যাবে যাবে বেড়ে। চিনবে তোমায় সারা বিশ্ব নিঃস্ব মানুষ বলে। উইরা এবে ডলার পাউন্ড তোমার ছাতার তলে।
ডলার পাউন্ড বাদ দে বাবু, চুক্তিতে আয় আগে। আমার শুধু সেলফি নিতে 100 করে রাখি, ভিডিওটা করলে পরে 500 করে রাখি। এই গরমে শুটিং করা সহজ কথা নাকি?
চলো চাচা, সামনের দিকে হাঁটি। আরে চাচা, আচ্ছা গরম তো দিচ্ছে। চাচা একটু খারেন। ওই টমি, টমি,
এই, তুমি কি কুকুরকে ডাকতেছ?
আরে চাচা, আমি কুকুরকে ডাকতাম যে তাঙ্কে লেগিয়া।
তাহলে টমি টমি করতেছ যে?
কই গেলি? আরে না না, আমি আমার বন্ধুকে ডাকতাছি।
আর কি এক অদ্ভুত নাম, টমি।
আসলে ওর আসল নাম টগর মিত্র। আমরা সব বন্ধুরা মিলে সংক্ষেপে টমি বলে ডাকি।
ও বড় বাসা বাঁচলাম।
না না চাচা, আপনি তো বাসার কথা বলতে পারেন না, এখানে তো বাসার কিছু নাই।
কারণ তোমাদের মতো আমার বন্ধু নাই। আমার নাম মাসুদ গ্যাস। তুমগোর মতো বাবু আমার বন্ধুর দরকার নাই। যদি থাকতো তাহলে আমার নাম কি হইতো জানো?
কি?
সংক্ষেপে এই যে তুমি যেরকম কইছো যে টমি, তাহলে আমার নামও সংক্ষেপে হইতো মাগি।
টমি,
তোমরা তো মাগি করে ডাকতা,
আর দূরসা, আমনের নাম আবার মাগি হইতে করলে গিয়া?
ওই যে সংক্ষেপে ডাকলা হলে তোমরা।
আমি সংক্ষেপে কি মাগি ডাকলাম বলে আপনারে? আমি কি আপনার নাম জানি?
তোমার বন্ধুরে টমি ডাকতেছ না, তার নাম তো টগর মিত্র না?
হ্যাঁ ডাকতাছি তো। হ্যাঁ টগর মিত্র।
তা তোমরা সব বন্ধুরা মিল্লা তারে সংক্ষেপে ডাকতেছ টমি।
টমি। হ্যাঁ।
তাহলে আমার নামও তো তোমরা সংক্ষেপে কইলা হইলে মাগি, কারণ আমার নাম তো মাসুদ গিয়াস। তাহলে তোমরা সব মিলাইরা সংক্ষেপে কইলা না হইলে যে মাগি।
আর দূরসে আপনার যে বেলা আলাপ, আপনার লগে দেহা হয়ে আমার মুশকিল হয়েছে, বুঝছেন? জান কই যাইতেন নিছিলেন? আমি হইলাম সেলফি বাবু, সেলফি তোলা এক কাম আমার।
হ্যাঁ হ্যাঁ যাও গিয়ে
চাচা সেলফিটা তো কথার তাহলে ওটা নিয়ে হইলো না চাচা।
না, ওই যে কইলাম না,
আরে চাচা, একটা সেলফি তুলে তুই ফেসবুকে সাইরা আপনি সব মানুষ দেখবো খালি লইরা সইরা। ধরুন।
আগে আগে চুক্তি করে তারপরে আমার লগে দেখা করে যাও।
আরে চাচা, খে খে। এই চাচা, সেলফিটা নিলেন না, বুঝলেন না বেটা? আমার নাম যে সেলফি বাবু এমনি হয়েছে, আমি যে সেলফি তুলি সারা বিশ্ব জানে বেটা। আমি বললাম সেলফি বাবু, সেলফি তুলে কাম, ঠিক আছে?